ওইটাতে লাগিয়ে দাও।
তুই মানে অডিয়েন্স
রাঙ্গামাটির সকল বিভাগের সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত ভিক্ষু সংঘ, শ্রদ্ধাবান দায়ক দায়িকাবৃন্দকে যথার্থ মর্যাদা ও সম্মান জানিয়ে পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির সভাপতি আমি শ্রদ্ধা অলঙ্কার মহাথেরো প্রেস বিজ্ঞপ্তি পাঠ করছি। প্রেস বিজ্ঞপ্তি: বৌদ্ধ বিহার ভাঙচুর ও লুটপাট এবং রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে সংঘটিত সহিংস ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি। ২০ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ একদল দুর্বৃত্ত সংঘবদ্ধ হয়ে দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা হাতে নিয়ে অতর্কিতে রাঙ্গামাটি শহরের কাঁঠালতলীতে অবস্থিত ঐতিহ্যবাহী বৌদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান মৈত্রী বিহার ও তদন্তর্ভুক্ত আনন্দ বিহারে হামলা চালায়। মৈত্রী বিহারের গেট ভেঙে বৌদ্ধ বিহারের ভেতরে প্রবেশ করে পবিত্র বুদ্ধমূর্তি ভাঙচুর, পবিত্র ত্রিপিটক গ্রন্থ ছিঁড়ে ফেলা, আসবাবপত্র, জানালার গ্লাস ও অন্যান্য সম্পত্তি ভাঙচুর করেছে। বিহারের দান বক্স লুট করে নিয়ে যায়। অন্যদিকে রাঙ্গামাটি শহরের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী বৌদ্ধ মন্দির আনন্দ বিহারে ইটপাটকেল নিক্ষেপ করে বিহারের গ্লাস ভেঙে দেয় এবং পবিত্র বুদ্ধমূর্তিকে আঘাত করে। বাংলাদেশের মতো স্বাধীন সার্বভৌম ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে অন্য ধর্মের প্রতি এই ধরনের চরম অবমাননার ঘটনায় পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং স্বাধীনভাবে ধর্ম পালনে বড় অন্তরায় মনে করে গভীর উদ্বেগ জানাচ্ছি। আমরা এই সমস্ত সাংবাদিক আমরা এই সমস্ত সাম্প্রদায়িক মতপুষ্ট দুর্বৃত্ত ও দুষ্কৃতিকারী আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। আমরা মনে করি এরা অসাম্প্রদায়িক বৈষম্যহীন বাংলাদেশ ও শান্তিপ্রিয় দেশ গড়ার বিন্দুমাত্র ধরনের অন্তরায়। স্থানীয় জনগণ ও মিডিয়ার মাধ্যমে জানা গেছে যে গত ১৮ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ খাগড়াছড়িতে জনক মোহাম্মদ মামুন নামে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সহিংসতার সূত্রপাত ঘটে। ওই ঘটনার প্রতিবাদে ১৯ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে একদল লোক দীঘিনালা উপজেলায় লারমা স্কোয়ারে বিক্ষোভ মিছিল করে। জানা গেছে, উক্ত বিক্ষোভ মিছিল পথে দুর্বৃত্তদের হামলায় লেলিন চাকমা নামে এক ক্লাব বিক্রেতা গুরুতর জখম হন। একই দিনে খাগড়াছড়ি সদরেও উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানিয়েছেন, সেদিন রাতে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে গুলিবিদ্ধ হয়ে জোনাল চাকমা ২০, ধনরঞ্জন চাকমা ৫০ ও রুবেল ত্রিপুরা ৩০ নামে তিন ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এবং অনেকে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত অবস্থায় স্থানীয় জেনারেল হাসপাতাল ও চট্টগ্রামে চিকিৎসাধীন আছেন। উল্লেখিত সহিংসতার প্রতিবাদে ২০ সেপ্টেম্বর সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন রাঙ্গামাটি শহরে বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি শহরের জিমনেসিয়াম মাঠ হতে বনরূপা বাজারে গেলে উক্ত মিছিলের উপর ইট পাটকেল ও অফিস পুড়িয়ে দেওয়া হয়। ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা চালানো হয়। সহিংস হামলায় এক আদিবাসী ছাত্র নিহত হয়। শিশু, নারী সহ অনেক মানুষ আহত হয়। বলা নিষ্প্রয়োজন, পার্বত্য চট্টগ্রামে এটা প্রথম সাম্প্রদায়িক সহিংস ঘটনা নয়। ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুর ও নানাভাবে হামলা সহ বারবার এই ধরনের সাম্প্রদায়িক সহিংস ঘটনা ঘটছে। এর পেছনে অন্যতম কারণ হল বিচারহীনতা ও প্রশাসনের পক্ষপাতদুষ্ট আচরণ। এ যাবৎ পাহাড়ে সংঘটিত সাম্প্রদায়িক সহিংস ঘটনার কোনোটারই সুষ্ঠু বিচার হয়েছে বলে এমন কোনো নজির নেই। এই প্রেক্ষিতে পাহাড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠা এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকারকে আমরা নিম্নোক্ত পরামর্শ দিচ্ছি। ১. রাঙ্গামাটি বৌদ্ধ বিহার ভাঙচুর, লুটপাট এবং খাগড়াছড়ি ও রাঙ্গামাটি পার্বত্য জেলায় সংঘটিত সাম্প্রদায়িক সহিংস ঘটনার বিচার বিভাগীয় তদন্ত সহ সমস্ত ঘটনার সুষ্ঠু বিচার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। ২. দীঘিনালা ও রাঙ্গামাটিতে সংঘটিত সহিংস সাম্প্রদায়িক হামলায় ক্ষতিগ্রস্ত দোকানদার ও ক্ষুদ্র ব্যবসায়ীদের যথাযথ ক্ষতিপূরণ প্রদান করা। ৩. খাগড়াছড়ি, দীঘিনালা ও রাঙ্গামাটিতে সংঘটিত সহিংস সাম্প্রদায়িক হামলা ও আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে যারা নিহত হয়েছেন তাদের পরিবারসমূহের আর্থিক ও মানসিক সহযোগিতা করা। যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন তাদের উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করা। ৪.
আদিবাসী জনগোষ্ঠীর ধর্ম, সামাজিক, সাংস্কৃতিক, প্রথাগত ঐতিহ্য ও অর্থনীতি সংরক্ষণে রাষ্ট্রের দায়িত্বশীল ভূমিকা পালন ও উদ্যোগ গ্রহণ করা। ৫. পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি ১৯৯৭ এর আলোকে পার্বত্য চট্টগ্রামকে গণতন্ত্রায়ন নিশ্চিত করা। ৩. পার্বত্য জেলার তথা বাংলাদেশের সমস্ত ভিক্ষু সংঘ, দায়ক দায়িকা এবং সকল স্তরের জনগণ, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মণ্ডলী, বৈষম্যহীন ছাত্র সমাজকে পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ পক্ষ থেকে যথাযথ সম্মান ও দীর্ঘায়ু জীবন কামনা করছি। শ্রদ্ধা অলঙ্কার মহাতেরো, সভাপতি পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ। সকলকে ধন্যবাদ।
ভান্তে, মানে আপনাদের যখন ছিলেন তখন তো আপনাদের তো এই বিহারে তো কোনো সিসি ক্যামেরা বোধহয় নাই এখানে।
নাই, সিসি নাই, এখানে নাই।
আপনারা কি কোনো মামলা বা কোনো কিছু করবেন কিনা এটা?
বিহারের পক্ষ থেকে আমরা মামলা করব।
মানে এতটুকু জানা গেছে। আর আপনারা যখন এই তাণ্ডবটা চলছিল তখন আসলে আপনাদের এখানকার বিহারের যে ভিক্ষু সংঘটা, ওনারা কোথায় ছিলেন?
ভিক্ষু সংঘ কিছু নিমন্ত্রণে ছিলেন, আর যারা ছিল তারা সবাই ভয়ে ছাদের উপরে ছিল।
আচ্ছা, কোনো ভিক্ষু সংঘের গায়ে কি কোনো ধরনের আঘাত?
না, ভিক্ষু সংঘের ওই ধরনের কারো গায়ে আঘাত লাগেনি।
এমনি কেমন মানে কি পরিমাণ ক্ষতি হয়েছে এরকম কোনো আপনারা মানে আর্থিকভাবে কোনো কি পরিমাণ ক্ষতি হয়েছে এরকম কোনো
আর্থিকভাবে আমাদের ক্ষতি 20 হতে 25 লক্ষ টাকার অধিক হতে পারে।
তবে বুদ্ধমূর্তির যে ভাঙচুর করা হয়েছে ও মূল্যায়ন আমরা করি না, কারণ ও মূল্যায়ন যদি করি আমরা তাহলে অশ্রদ্ধা হয়। আর অনেক তো বুদ্ধমূর্তি নিয়ে গেছে মোটামুটি, এরকম জানাশোনা হয়েছে আর কি, পিতলের বুদ্ধমূর্তি নিয়ে গেছে।
ছোট বড় মাঝারি 10টির অধিক বুদ্ধমূর্তি আমাদের।
দান বাক্স কি নিয়ে?
হ্যাঁ, দান বাক্সও নিয়ে গেছে, দুটো দান বাক্স নিয়ে গেছে।
কি পরিমাণ টাকা ছিল?
তিনটা ভেঙে টাকাগুলো নিয়ে গেছে, দুটো ভাঙা হয়নি, আরো দুটো সাথে করে নিয়ে গেছে দুর্বৃত্তকারীরা।
মানে এইটার পরে আপনাদের কি আর কোনো কর্মসূচি দিবেন কিনা, বা এই বিহারের যদি মানে বিচার বা অন্য কোনো এই বিচারের দাবিতে যদি কোনো ধরনের কোনো
কমিটির পক্ষ থেকে পরবর্তী হয়তো এরা চিন্তা করবে আর কি। বিহার কমিটির পক্ষ থেকে ওনারা জানেন, আমরা তো এটা ইয়েরকম আছে না, ওনারা ওনাদের পরামর্শ ক্রমে হবে আর কি, পরবর্তী ক্ষেত্রে।
হ্যাঁ।
একটা কাগজ দিলে আমরা
এই একটা কাগজ, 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 খাতা নিয়ে আয় একটা কাগজের। আচ্ছা, এই তুমি তো এখানে ওই নাস্তা চা খেয়ে দিতে বলেন, নাস্তা চা খেয়ে একটা ব্যবস্থা করো।
রাঙ্গামাটি সদরস্থ বনরূপা কাঁঠালতলী মৈত্রী বিহারে গত ২০ তারিখ সেপ্টেম্বর মাস ২০২৪ ইংরেজি হামলা হয়েছে, লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে, প্রচুর অর্থ লুট করে নিয়ে গেছে। আজকে সাংবাদিক সম্মেলন করা হলো। হামলা শিকার এই বিহারে। আমি দেখাচ্ছি ইম্প্যাক্ট নিউজের মতো, ইম্প্যাক্ট নিউজ। এই যে বড় একটা দান বাক্স, তারপরে এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, বিভিন্ন নামে। এটা ভিক্ষু সংঘের যান ক্রয়ের দান বাক্স। সদ্ধর্ম উন্নয়ন প্রকল্পে পরম শ্রদ্ধেয় প্রয়াত তিলকানন্দ মহাস্থবির ভান্তের। তারপরে এখানে আর একটা দান বাক্স আছে, এটা কারেন্টের বিল। তা আরও দুইটা যেটা ভাঙতে পারি নাই, তালা ভাঙতে পারে নাই, এটা সাথে নিয়ে চলে গেছে, সাথে করে নিয়ে গেছে। আরও এখানে অনেক বুদ্ধ মূর্তি ছিল, বুদ্ধ মূর্তিও এখন নাই। মোট 7টি দান বাক্স ছিল তো এখানে। তারপরে এদিকে বাহির দিকে এটা গেট, আমাদের বিহারের মূল গেট, মূল ফটক। তবে এটা ইট দিয়ে মাটুল দিয়ে ভাঙানো হয়েছে, ভেঙে ফেলছে। এটা হচ্ছে আমাদের বিহারের মূল গেট, বনরূপার দিকে যাওয়ার পথ। তো এই তারপরে ওইখানে কার্যালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট কার্যালয় এটা। তারপর উপর দিকে যে সমস্ত গ্লাস ছিল, যে সমস্ত গ্লাস ছিল চারদিকে, গ্লাসগুলো ভেঙে ফেলছে সব, একটা গ্লাস ঠিক নাই আর, অনেক গ্লাস ভাঙচুর হয়েছে। আর দেখতে পাচ্ছেন যেভাবে, আর একটা ফ্যানও হলঘরে একটা ফ্যানও ঠিক নাই আর, এভাবে ফ্যানের অবস্থা, একেবারে লোহা দিয়ে, আবার কিরিচ দিয়ে, দামা দিয়ে, অনেক অস্ত্র তাদের হাতে। সেদিন আমরা বাইরে ছিলাম, দুই একজন ছোট ছোট ভান্তে বিহারে ছিল, ওরা ছাদের উপরে ছিল, তো নিচে থাকতে ওদের প্রাণ হুমকি হতো। তো এই যে, তা আমি উপর দিকে যাচ্ছি কিছু দেখানোর জন্য, এ পর্যন্ত আমি লাইভ করিনি। আজকে সাংবাদিক একটা বার্তা প্রেস করা, একটা বার্তা প্রেস করা। এখানে ভিতরে ছাত্ররা ছিল, একেবারে অবস্থা ভাঙচুর তছনছ, কোনোটাই আর ভালো নেই। এখানে সব ভাঙচুর হয়েছে, অনেক টাকা লুট হয়েছে, যেটা দায়ক দায়িকার কর্তৃক বিহারে খরচের জন্য দান দিত। আমি উপর দিকে দেখাচ্ছি কিছু, ধৈর্য ধরে দেখেন। এটা গেস্ট রুম ছিল, একটা গ্লাসও ঠিক রাখে নাই, পুরো ইট দলা দিয়ে, বড় বড় ইটের টুকরো দিয়ে এরা গ্লাস ভেঙে ফেলছে। এই যে ইটের টুকরো, বড় বড় ইটের টুকরা, ইটের টুকরো দিয়ে গ্লাসকে ভেঙে ফেলছে। তারপরে এই যে ভিতরে এটা প্রার্থনা হল, বন্দনার হল, এখানে গ্লাস ভেঙে ফেলছে। এই যে দেখুন, পুরো গ্লাস, একটা গ্লাস ঠিক নাই আর। বলার ভাষা নেই। এই যে তাণ্ডব, সে সময় থমথমে পরিস্থিতি ছিল। এই যে একটা গ্লাস এই অক্ষত নাই, এটাকে ভেঙে ফেলছে। এই অবস্থা।
যে অরাজক সৃষ্টি, দেশের কি অবস্থা পরিস্থিতি এখন। এই যে একটা গ্লাসও ঠিক নাই আর। এই তা আরো এক ভিতরে, এই যে ভিতরে পুরো গ্লাসের অবস্থা দেখেন, এটা ভিতরে এই পুরো ভেঙে ফেলছে। এটা দেখেন গ্লাস ভাঙা, এই যে পুরো একটা গ্লাস ভেঙে ফেলছে। এই যে ওইদিকে গ্লাস, তারপরে ওই সিঁড়িতে গ্লাস। এই দরজা ভাঙা ছিল, তার লক ছিল, হাত ঢুকে লোহার রড দিয়ে এই যে গ্লাস ভাঙানো হয়েছে। আর একটা ইট আছে এখানে। এই হলো পরিস্থিতি রাঙামাটির, এই হলো পরিস্থিতি। কোন দেশে বাস করছি এবার দেখেন। আমাদেরকে, আমাদের আদিবাসীদেরকে সংখ্যালঘু বলে এভাবে কি অত্যাচার করছে। বিশ্ববাসী দেখুক, বিশ্ববাসী দেখুক। এই যে কতবার এ পর্যন্ত তিনবার হামলা হয়েছে এই বিহারে। 3 দিন 3 রাত পর্যন্ত কি হয় কি হয় আশঙ্কা ছিল। কোনো প্রশাসন নাই, প্রশাসন দেখতেও আসে না। গতকাল দুপুরে একটু করে আসছিল। এই যা অনিরাপত্তা অবস্থা। তো যা হোক, জগতে সকল প্রাণী সুখী হোক, মৈত্রী রাখি, শুভ বুদ্ধি উৎপন্ন হোক। সবাইকে ধন্যবাদ।
এখানে অনুষ্ঠান হলে 100-200 মানুষকে নিমন্ত্রণ খাওয়াতো। এটা চামিচ, শত শত চামিচ, কি অবস্থা দেখুন। এই যে গ্লাস, এই যে চামিচ, এই যে আলামত, কোনোটাই ভালো অক্ষত রাখেনি, জঘন্যতম এই যে আচরণ, এই যে কোনোটা আর ভালো নেই। এই যে বাথরুম, বাথরুমের দরজা রাখেনি। এই যে, এই যে, এই যে কি অবস্থা। ভালো থাকবেন সবাই, জগতের সকল প্রাণী সুখী হোক।